So hey guys and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি শতদলের মেলাতে। তো চলো, দেখো বোন দিদি আছে পেছনে আর বোন এই যে। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর খুব ঠান্ডা, মুখ দিয়ে দেখছো ধোঁয়া বেরোচ্ছে। তো চলো দেখতে থাকো।
এই যে আমরা হেঁটে হেঁটে গেটের দিকে যাচ্ছি, আর এখান থেকে আমরা টোটোতে উঠবো। আজকে যে কি প্রচণ্ড ঠান্ডা পড়েছে যে তোমাদের আর কি বলবো, এত ঠান্ডা, আমি ভালো করে মুখটাকে ভেবে ঢেকে নিয়েছি, খুব ঠান্ডা হাওয়া ছিল। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে মেলার দিকে যাচ্ছি, জানি না কেমন কি মেলা। আমরা গ্রুপে অ্যাড দেখে এসেছি যেখানে মেলা হচ্ছে, খাদ্য মেলা হচ্ছে। তো খাদ্য মেলা তোমাদের আমি শেয়ারই করতে পারলাম না, এত সুন্দর মেলা হচ্ছে। ওই যে প্রথমে এখান থেকে মালপোয়া নিয়ে নিচ্ছি, আর এই মালপোয়াগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর এখান থেকে জেলাপি নেবো না, এটা কি হতে পারে, জেলাপিও একটু নিয়ে নিয়েছি। আর মার জন্য নিয়েছি বাদাম, মা যেহেতু সুগার রয়েছে মা খায় না মিষ্টি অতটা, ওই জন্য মার জন্য বাদাম নিয়েছি। আর এখানে জেলাপি ভাজা হচ্ছে সাইডে, তো সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর বোন বলছে একটুখানি দেখা আমাদের, আমরা মুড়ে টুড়ে কীভাবে দাঁড়িয়ে আছি। আর এই যে দিদি, এই যে আমরা তিন বোন দেখে নাও। আর মেলার কথা কি বলবো, এখানে খাদ্য মেলা হচ্ছিলো, ওই যে ভেতরে দেখতে পাচ্ছ লাইটিং দেওয়া, ওইখানেই হচ্ছিলো। আর এখানে এই যে দু একটা দোকান বাইরেও বসেছে। আর এখানে মেলা শুরু হতেই শেষ, কি আর বলবো। তো প্রথমে এই কেকের দোকানে চলে এসেছি, চাপাডালি মোড়ে এই দোকানটা। এখান থেকে ওই গোল গোল কেকটা নিয়ে নেবো, যেটা 20 টাকা লেখা, ওই কেকটাই নিয়ে নেবো। নিয়ে এই যে বিবেকানন্দ রোডের যে একদম মোড়টাতে যে মোমোর দোকানটা আছে, সেখান থেকে মোমো নিয়ে নেব। খাদ্য মেলায় আমরা আর কিছু খাইনি, ওই জন্য মোমো নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে গোল পাউরুটিগুলো হয় মিষ্টি মিষ্টি খেতে, এটাকে আমরা চার টুকরো করে এই যে বোনের হাতে দেখছো সব টুকরো ভাগ করা হচ্ছে। তো আমরা এইভাবে ভাগ করে খাই। এই যে আমার টুকরোটা আমার হাতে, আর দিদির টুকরো দিদি খেয়ে নিয়েছে আগে। আর এই যে মার টুকরো ওই যে মার হাতে, আর এই যে বোনের টুকরো। তো আমরা এভাবে ভাগ করেই খাই।
বোন খাচ্ছে আর দিদিরটা দিদি খেয়ে নিয়েছে।
আমি খেয়ে নিয়েছি।
দেখছো আমরা সবাই ভাগ যোগ করে কি সুন্দর খাই।
এই দেখা, না না না, ফলো লোক।
আবার দিদিটাই যে না না,
আর এই যে বিস্কুট আছে, এখানে চার টুকরো আছে, এগুলো সবাই আমরা চারজনে খাবো ভাগ করে।
তিনটে আছে, একটা খেয়ে নিয়েছি।
আমার একদম ভালো লাগে না ভাগ করে খেতে, আমি একাই খেতে ভালোবাসি।
বল আমরা পিকনিক হচ্ছে, ছোট একটা পিকনিক,
আরো কিছু এনেছি, সেগুলোও খাবো,
ছোট একটা পিকনিক বল,
এই যে সেগুলো পেছনে, সেগুলো পেছনে।
সেগুলোও যে দেখা যাচ্ছে।
ছোট একটা পিকনিক।
আর মায়ের যে আর পাখিকে কোলে নিয়ে যে আছে খাচ্ছে। আমাদের এইভাবে এখন দিন চলে, কিছু করার নেই।
তো এতই ঠান্ডা পড়েছে, চা না খেলে তো চলে না। তো এই যে পাউরুটিটা চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে এখন খাবো, এটা যা অমৃত টেস্ট, অমৃত। খেলে গ্যাস হবে জানি, তাও কিন্তু কিছু করার নেই, খেতে হেভি লাগে। তোমরা একদিন খেয়ে দেখো। আর মা পাশে উকি দিচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ মা উকি দিচ্ছে। আর এই যে মোমো স্যুপটা ঢালা হচ্ছে, প্রথমেই বললাম যে আমরা মোমো নিয়ে এসেছি, ওই জন্য মোমো স্যুপটা ঢেলে নিচ্ছে। আর এই যে এখানে যে চিলি যে চাটনিটা দেয়, এটা মারাত্মক ঝাল। আর বোন এই যে মোমোগুলোকে যে খুলে নিচ্ছে, খুলে যে ঢেলে নিয়েছে। আমরা ভেজ মোমো নিয়ে এসেছি, চারজনের 4 প্লেট ভেজ মোমো নিয়ে এসেছি। আর মোমোগুলো ভেঙে টেঙে গেছে, আর খুব গরম ছিল, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে।
তো আমি বললাম সব এক জায়গায় ঢাল, একসাথে সবাই মিলে খেয়ে নেবো এক জায়গার থেকেই। তো এই যে সবগুলো এক জায়গায় ঢেলে নিয়েছে, আর চাটনিটাকেও মাঝখানে ঢেলে নিয়েছে, আর সবাই খেয়ে নিচ্ছে। আর প্রচণ্ড ঝাল লেগেছে, আর মাও পাশে খাচ্ছিল। আর এই যে কেকটা এনেছিলাম আগেই বললাম, এই কেকটাকে 4 টুকরো করা হবে। আর এই কেকটা খেতে খেতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।